Prio Sports লাইভে সবাইকে স্বাগতম। ওয়েট এক মিনিট। হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভ দুপুর। তো এই মুহূর্তে লাইভে আসছি মূলত কিছু কথা বলার জন্য। আজকে টপ হান্ড্রেড টি টোয়েন্টি লিগে যেখানে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, অর্থাৎ বাঁচা মরার ম্যাচ বললেও মনে হয় না ভুল কিছু হবে, কারণ গত ম্যাচে হেরে গিয়েছিল বাংলাদেশ পাকিস্তান শাহিনসের বিপক্ষে, যেটা ম্যাচটি আসলে আমাদের জয়ের খুবই সম্ভাবনা ছিল। ম্যাচটি আমাদের শুরুর দশ ওভারে আমাদের ম্যাচটি কিন্তু আশি পার্সেন্ট আমাদের জয়ের সম্ভাবনা ছিল, বাট বাংলাদেশের টপ অর্ডারদের বেখেয়ালিতে কিন্তু পাকিস্তান শাহিনসের বিপক্ষে আমাদের প্রথম ম্যাচটি হারতে হয়। আমরা আপনারা যদি একটু লক্ষ্য করুন যে top top and T twenty লিগে প্রথম আট ওভার চার দশমিক প্রথম আট ওভারে বাংলাদেশের রান ছিল একশো, আর সেইখান থেকে বাংলাদেশের টপ অর্ডাররা রীতিমতো ব্যর্থ হয়েছিলেন, যার ফলে মূলত বাংলাদেশের এমন হারতে হয়েছিল। তো বাংলাদেশের আজকে দ্বিতীয় ম্যাচ, অর্থাৎ বাঁচা মারার ম্যাচ বললেও ভুল কিছু হবে না, কারণ আজকের ম্যাচটা যদি বাংলাদেশ হেরে যায় তাহলে কিন্তু ফাইনালে ফাইনাল খেলার যে একটা বা দ্বিতীয় রাউন্ড খেলার যে একটা প্রবণতা বা যে জায়গাটা সেইটা কিন্তু হারাতে পারে। কারণ নেপাল কিন্তু দুর্বল দল, বাংলাদেশের এ দলের থেকে নেপাল কিন্তু দুর্বল দল। অবশ্যই বাংলাদেশের সম্ভাবনা আছে আজটা জেতার। তো যাই হোক, আজকের ম্যাচে কে জিতবে এমন বিশ্লেষণ করাটা আসলে ম্যাচের আগে ঠিক না জানি না, তবে সম্ভাবনা জায়গা কিন্তু থাকতেই পারে যে কে জিতবে, এমন সম্ভাবনা বলা যায়। সেইখানে কিন্তু আপনারা কিন্তু বাংলা নেপালের থেকে কিন্তু বাংলাদেশ অনেকটাই এগিয়ে, শক্তিমত্তা এবং যাই বলুন না কেন, বাংলাদেশের দলটা, বাংলাদেশ এ দলটা মানে অতটা খারাপ না। মানে যতদূর দেখলাম যে যে লেভেলের ব্যাটিং ব্যাটিং আছে বাংলাদেশের, বিশেষ করে ন্যাশনাল ক্রিকেটাররা আছেন, হাসান মাহমুদের মতো ক্রিকেটাররা আছেন, আরও অনেকেই দেখতে পেলাম যারা ন্যাশনাল ক্রিকেট খেলার অভিজ্ঞতা আছেন, সেই সব ক্রিকেটার বাংলাদেশ এ দলে আছে। বাংলাদেশ এ দলটা আসলে শক্তিশালী দল, তবে আসলে তাড়াহুড়োটা হয়তো বা বেশি করে ফেলতেছে, যার কারণে আসলে প্রথম ম্যাচে আমাদের হারতে হয়েছে। তো অবশ্যই যারা লাইভটি দেখবেন অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে পারেন আজকে নেপাল এবং বাংলাদেশ এ মধ্যকার ম্যাচটিতে কে জয়লাভ করবে, বাংলাদেশ এ দল নাকি নেপাল। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করতে পারেন। আর বিশেষ করে ম্যাচটি আজকে অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায়, অর্থাৎ তিনটা তিরিশ মিনিটে। তো যাই হোক, এই ছিল আজকের আজকে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের কথা। অনেকেই জিজ্ঞাসা করছেন যে ব্যাটিং লাইন আপে কোনো পরিবর্তন আসবে কিনা, হয়তো বা আসলে আসতেও পারে। তো এক মিনিট সবাই একটু লাইভে যুক্ত থাকুন, আমি একটু আসছি। তো দুঃখিত একটু আসলে সাইডে যাওয়ার জন্য। তো এই হচ্ছে বিষয়, যারা লাইভটি দেখবেন অবশ্যই একটা লাইক করে দিবেন এবং বাংলাদেশ নেপাল ম্যাচ নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন। অবশ্যই আমার সাধ্য অনুযায়ী বা আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি একটু ট্রাই করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজ অনেকেই জানতে চেয়েছেন যে বাংলাদেশ নেপাল ম্যাচে আসলে কে জয়লাভ করবে, আসলে সেটা বলা মুশকিল কোনো ম্যাচের আগে, তবে সম্ভাবনা আর কথা বলা যায়। সেখানে অবশ্যই বাংলাদেশের বাংলাদেশকে এগিয়ে রাখছি। আর ম্যাচটি যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে বলতে চাই, ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকাল সাড়ে তিনটায়। তো যারা লাইভে আছেন অবশ্যই একটা করে লাইক দেন। ম্যাচটি শুরু হতে আর মাত্র দেড় ঘন্টা বাকি, এরপরেই আসলে ম্যাচটি অনুষ্ঠিত হবে। আমরাও দেখার জন্য মুখিয়ে আছি, দেখা যাক কি করা যায়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আর বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপটা আছে অনেক শক্তিশালী, বাট সেইখানে বাংলাদেশ, এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে কি সাইডে রেখে দাও, সাইডে রেখে দেবো, এই সাইডে থাকো, এই জায়গা রেখে দাও, এই জায়গা রেখে দাও, এখানে রাখো। ঘামিয়ে গেছো বাবা, মাথাটা মুছা দাও। মুছাই দেবো বাবা, গা মাথা মুছাই দেবো। তো দুঃখিত, আসলে আমাদের এখানে প্রচন্ড পরিমাণ গরম, এত পরিমাণ গরম পড়তেছে যে আমার ছেলে সাইডে শুয়ে আছে ফ্যানের নিচে, তবুও ঘামিয়ে যাচ্ছে। তো দুঃখিত। আর যারা লাইভে আছেন অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা লাইভে আছেন। আর ভিডিওটি ভালো, মানে লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক করে জানাবেন। তো আমি আজকে আপনাদের সামনে একটা কথাই বলতে চাই যে টপ অ্যান্ড টি টোয়েন্টিতে বাংলাদেশের কিন্তু আজকে বাঁচা মরার ম্যাচ। অবশ্যই নিঃসন্দেহে নেপাল কিন্তু বাংলাদেশের থেকে শক্তিমত্তা, বুদ্ধিমত্তা বা মানে পারফরমেন্সে বলুন না কেন, বাংলাদেশ কিন্তু অনেকটাই এগিয়ে। আজকে বাংলাদেশের জয় পাওয়ার সম্ভাবনা প্রায় সত্তর পার্সেন্ট। তো এখন দেখা যাক বাংলাদেশ তাদের সেরাটা খেলতে পারেন কিনা, সেটাই হচ্ছে বিষয়। আর যারা লাইভে আছেন অবশ্যই লাইভটাকে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনাদের প্রয়োজনীয় খেলার সব রিপোর্ট নিউজ আপনারা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। তো আর যাই হোক, নেপাল ম্যাচটি আবারও বলছি, নেপাল ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় তিনটা তিরিশ মিনিটে। অবশ্যই আপনাদের আপনারা অবশ্যই বাংলাদেশের খেলা দেখবেন, অবশ্যই খেলা দেখাচ্ছে, বাংলাদেশের খেলাটা দেখবেন এবং উপভোগ করবেন। আর মানে প্রথম ম্যাচটা আসলে বাংলাদেশ তাদের বেখেয়ালিতে হারছিল পাকিস্তান শাহিনসের বিপক্ষে। আপনারা দেখতেই পারবেন যেখানে আট দশমিক চার বলে বাংলাদেশের দলীয় রান পার হয়ে গেছিল একশো, বাট মিডল অর্ডার ব্যাটারদের ব্যর্থতার কারণে কিন্তু পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশের হারটা ছিল। আমরা চাই না যে সেরকম ভুল নেপাল ম্যাচে হোক, সেই ভুলটাকে শুধরেই যেন বাংলাদেশ আজকে নেপাল ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করবে, এমনটাই আমাদেরও প্রত্যাশা। আর আমরাও মুখিয়ে আছি আর top and T twenty league দেখার জন্য। তো আপনারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটাকে একটা লাইক করে দিবেন, এবং আপনারা যদি আপনাদের মূল্যবান কমেন্ট করতে চান অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনাদের কমেন্ট পড়া হবে এবং আপনাদের রিপ্লাই দেওয়া হবে। আর আজকের ম্যাচটা দেখা যাক কে জেতে। আপনাদের কি মতামত, আজকে কি বাংলাদেশ জিততে পারবে কিনা অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন। প্রচন্ড গরম, তার মাঝে এরকম লাইভ করতেছি, অবশ্যই আপনারা আপনারা চেষ্টা করবেন লাইভটাকে একটা লাইক করার জন্য। সাধারণত আমি দুপুরবেলা কখনো লাইভে আসি না, বাট লাইভে আসলাম, কিছু করার নাই। যে পরিমাণ গরম, আসলে লাইভ করার মতো পরিবেশ নাই। তো এরপরে আসলে আমাদের এশিয়া কাপ মিশন আছে টাইগারদের, বাংলাদেশের বাংলাদেশ ম্যাচ নিয়ে কথা বলতে চাই। সামনে আমাদের এশিয়া কাপ, তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচ আছে, অবশ্যই আমি চাইবো সেখানে বাংলাদেশ ভালো করবে। আমরাও চাই বাংলাদেশ ভালো করবে। দেখা যাক এখন নেদারল্যান্ডসের বিপক্ষে কেমন করে। আর মূলত বড় কথা হচ্ছে দেখি আমাদের স্কোয়াডটা কেমন হয়, আমাদের যে পনেরো সদস্যই হোক বা আঠারো সদস্যই হোক বা বিশ সদস্য হোক, মানে রিজার্ভ ক্রিকেট হিসাবে হোক, যাই হোক, যদি বাংলাদেশের এশিয়া কাপের দলটা আমার মনে হয় এবার একটা আমাদের প্রত্যাশা একটু বেশি, কারণ লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি প্লাস সবকিছু টি টোয়েন্টি দলের উপর একটা অন্যরকম ভালোবাসা আসতেছে। পারভেজ ইমন, তামিম, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী, লিটন কুমার দাস, তৌহিদ হৃদয়। বাট এইসব নবীন ক্রিকেটারদের নিয়েই কিন্তু আমাদের আসলে সামনের এশিয়া কাপ মিশন। আমি একটু আশাবাদী এবার লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি নিয়ে, যে আসলে আর বাংলাদেশের পারফরমেন্স, বিগত পারফরমেন্স, পাকিস্তানের বিপক্ষে ম্যাচগুলো জয়, বিগত ম্যাচগুলোর আসলে বাংলাদেশের যে টি টোয়েন্টিতে পারফরমেন্স, আসলে সেই জায়গা থেকে আমাদের কিন্তু একটা আশার জায়গা, আমাদের আশার জায়গা তৈরি হয়েছে যে বাংলাদেশ অবশ্যই এশিয়া কাপে ভালো কিছু একটা উপহার দেবে আমাদের। এখন দেখার বিষয় লিটন কুমার দাসের হাত ধরে আমাদের নতুন কিছু হয় কিনা। তো এই হচ্ছে বিষয়। আশায় বুক বা আশায় বাঁচে চাষা, তো আশায় বাঁচে আমরা বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা। অবশ্যই বাংলাদেশ এশিয়া কাপে ভালো কিছু করবে, আমরাও চাই। অবশ্যই লাইভটি কে কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনাদের যদি কোনো মূল্যবান কমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর গত লাইভে আমি দেখিয়েছিলাম আমাদের এলাকার সর্বশেষ বন্যার পরিস্থিতি, তো অনেকেই দেখেছিলেন, অনেকেই উপভোগ করেছিলেন। আমি চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের প্রকৃতির মাঝে গিয়ে লাইভ করার জন্য। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন বারবার যে আপনাদের এলাকার বন্যা পরিস্থিতি বা এলাকার পরিবেশগুলো দেখান। আমি চেষ্টা করি লাইভে সেগুলো তুলে ধরার জন্য। আপনারা অনেকেই সাড়া দেন, অনেকেই লাইভে যুক্ত থাকেন সব সময়। এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগার একটা বিষয়। তো সর্বশেষ আবার লাইভে যারা আছেন খেলার বিষয়ে ফিরে আসতে চাই। আজকে বাংলাদেশ এ বনাম নেপাল মধ্যকার কি বলেন, হ্যাঁ, টপ টি টোয়েন্টি লিগ, মানে অর্থাৎ হান্ড্রেড টি টোয়েন্টি লিগ এরকম একটা কিছু, যাই হোক ওইটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকাল তিনটা তিরিশ মিনিটে। অবশ্যই আপনারা খেলা দেখবেন। এবং আজকের ম্যাচটা বাংলাদেশ যদি হারে তাহলে কিন্তু এই আসর থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু পয়েন্ট টেবিল আকারে তৈরি হচ্ছে। এখন দেখা যাক বাংলাদেশ আজকের ম্যাচটা জয়লাভ করতে পারে কিনা, সেটা এখন দেখার বিষয়। আমরা চাই নুরুল হাসান সোহান বা মিডল অর্ডারে যারা আছেন তারা যেন ভালো ব্যাটিং করেন, কারণ পাকিস্তান শাহিনসের বিপক্ষে যে বাংলাদেশের টপ অর্ডারদের ব্যর্থতা ছিল সেটা যেন না হয়। কারণ আট দশমিক চার বলে বাংলাদেশের দলীয় রান যখন ছিল একশো, এরপরে টপ অর্ডার ব্যাটসম্যানরা একে একে হয়েছেন ব্যর্থ। তো যাই হোক, ওইরকম যেন একটা কিছু না হয়। আমরা চাই নেপালের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা আজকে দুর্দান্তভাবে খেলুক, এই প্রত্যাশা। আর যারা লাইভে ছিলেন অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনারা যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, যা প্রশ্ন করার থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন। আমি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে বা ক্রিকেটার ফ্যান হয়ে যতটুকু পারি সম্ভব চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তো এটা হচ্ছে বিষয়। আবারও লাইভে যারা যোগে যোগ দিয়েছেন তাদেরকে বলতে চাই, আজকে বাংলাদেশ এ দলের মধ্যকার ম্যাচ আছে, অবশ্যই আপনারা দেখবেন। কারণ এই লিগটা আসলে মানে ভিন্ন একটা উন্মাদনার একটা জায়গা তৈরি তৈরি করে নিয়েছে ইতিমধ্যেই। আমরাও চাই এরকম লিগগুলো, মানে কি বলে, আইসিসি যে এমন একটা উদ্যোগ নিয়েছে, আসলে সত্যি খুব একটা ভালো লাগার বিষয়। এখান থেকে ন্যাশনাল ক্রিকেটারের পাইপলাইনটা অনেক ভালো হবে। যারা এ দলের ক্রিকেটার আছেন তাদেরকে ন্যাশনাল জাতীয় দলে খেলার একটা সম্ভাবনা তৈরি হবে এবং বিশ্ব দরবারে তাদেরকে একটা পরিচিতি করে দেবার একটা জায়গা তৈরি হচ্ছে। তো আমরা চাই যে আইসিসি এরকম বাংলাদেশ এ দল নিয়ে বারবার একটা ক্রিকেট আয়োজন করুক, অন্তত বছরে একটা ম্যাচ হল, একটা বার হলেও এরকম প্রতিটি দেশ নিয়ে, প্রতিটি প্রতিটি দেশের এ দলের ক্রিকেটারদের নিয়ে এরকম টুর্নামেন্ট আয়োজন করা হোক। তাহলে কিন্তু ভবিষ্যতে ন্যাশনাল ক্রিকেটার বা ন্যাশনাল ক্রিকেট খেলার একটা অভিজ্ঞতা বা ভয় সেটা কি বলেন কেটে যাবে এবং ন্যাশনাল ক্রিকেটার এখান থেকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। তো যাই হোক, আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে দেখছেন আবারও শেষ মুহূর্তে বলতে চাই, আপনারা আমাদের কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়া হবে। তো লাইভের ঠিক শেষ পর্যায়ে আবারও বলে দিতে চাই, টপ অ্যান্ড টি টোয়েন্টি লিগের বাংলাদেশের ম্যাচ আজকে দ্বিতীয় ম্যাচ, বাংলাদেশ এ বনাম নেপাল মধ্যকার ম্যাচ, সেটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকাল সাড়ে তিনটায়। তো সকলেই খেলা দেখবেন। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত ছিলেন বা এতক্ষণ লাইভে আমার কথা শুনতেছিলেন, অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একদিন লাইভে আসার জন্য চেষ্টা করব। ধন্যবাদ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।